হে যুবক, তোমার কিসের এত অহংকার? তুমি লক্ষ্য করো তোমার বাবার দিকে, গবেষণা করো, চিন্তা করো, তোমার বাবাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আর তোমাকে তৈরি করা হয়েছে সেই মাটির নির্যাস থেকে, পচা জিনিস থেকে, যেটা তোমার শরীরে লাগলে, তোমার পোশাকে লাগলে তোমার শরীর এবং তোমার পোশাককে ধৌত করতে হয়। সুতরাং তুমি মাটির সৃষ্টি, তোমার চলাফেরা, তোমার কথাবার্তা সব কিছু হবে মাটির মতো, কারণ তোমাকে মাটি থেকে তৈরি করা হয়েছে। যুবক, ভুলে গেলে চলবে না, তোমাকে আমাকে সেই মাটির ভিতরেই কিন্তু চলে যেতে হবে। আল্লাহ পাক সকল পৃথিবীর মানুষকে খেয়াল করেছেন, স্মরণ করে দিয়েছেন। মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। গর্ব কিসের, অহংকার কিসের হে যুবক, কিসের এত দেমাগ দেখাও তুমি অর্থের, সম্পদের, গাড়ি বাড়ির? যুবক, এই অহংকার থেকে তোমাকে বাঁচতে হবে, ফিরে আসতে হবে, কারণ তোমাকে কিন্তু আল্লাহ পাক সৃষ্টি করেছে মাটি থেকে। আল্লাহ পাক বলে মিনহা খলাকনাকুম, পৃথিবীর মানুষ অহংকার করো না, কারণ তোমাকে আমি মাটি থেকে সৃষ্টি করেছি। মাটি থেকে সৃষ্টি করে সামান্য সময়ের জন্য এই দুনিয়াতে প্রেরণ করেছি। এই দুনিয়ার জীবনটা যখন শেষ হয়ে যাবে, মালাকুল মাউত পাঠায় দিয়ে তোমার জানটা কবজ করে আবার ওই মাটির ভিতরে তোমাকে স্থান দিব। অফিহা নুঈদুকুম, মাটির মধ্যেই তোমাকে আমি প্রত্যাবর্তন করব। অর্থাৎ দুনিয়ার জীবন যখন শেষ হবে, এই জীবনটা শেষ হওয়ার পরে আমাদেরকে মাটির কবরে, অন্ধকার মাটির নিচে থাকতে হবে। যুবক, তুমি কি চিন্তা করেছো ওই মাটির ঘরটা কেমন হবে? এই পৃথিবীতে তোমার বাসা বাড়িতে রুমের মধ্যে সব কিছু আছে, জানলা দরজা আলো আছে, এত কিছু থাকার পরও যুবক তোমার বাড়িতে তুমি একা থাকতে পারো না, তোমার ভয় লাগে, ডর লাগে। ও যুবক, কেন তুমি ভুলে যাও এই দুনিয়ার জিন্দেগি শেষ হলে তোমাকে মাটির কবরে রাখা হবে। ডানে মাটি, বামে মাটি, সামনে পেছনে উপরে নিচে মাটি আর মাটি, সেখানে কেউ থাকবে না। অন্ধকার মাটির ঘর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, কি করে তুমি সেই অন্ধকার মাটির ঘরে থাকবা যুবক? একটা বার চক্ষুকে বন্ধ করে নিজেকে মৃত্যু ভাবো। তোমাকে তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অন্ধকার মাটির ঘরে রাখবে, কি করে তুমি সেই মাটির ঘরে থাকবে?
আল্লাহ পাকের জন্য সাবধান করেছে, অহংকার করিস না, অহংকার করিস না, তোরে সৃষ্টি কিন্তু মাটি থেকে। আল্লাহ পাক বলে, বান্দা মনে করেছো কি আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করে আবার মাটির মধ্যে তোমাকে ফিরিয়ে দেব কবরের মধ্যে? মনে রেখো, আবার সেই কবরের ভেতর থেকে তোমাকে আমি তুলব। একটাই কারণ, সেটা হলো এই সামান্য দুনিয়ার সময় তোমাকে দিয়েছিলাম পরীক্ষার জন্য, কি আমল করেছো এই আমলগুলো হিসাবগুলো নেওয়ার জন্য আমি আল্লাহ পাক তোমাকে আবার সেই কবরের জগৎ থেকে ওঠাবো। সুতরাং ভুলে যেও না কবরের কথা, মৃত্যুর কথা, অহংকার করো না গাড়ি বাড়ির টাকা পয়সার। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি শুয়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সাথী কেহ হবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ও বন্ধু, কিসের এত অহংকার? ওই অন্ধকার কবরে যেতে হবে, মাটির ঘরে যেতে হবে। আসুন না ভাইরে, ও যুবক, ও ভাইরা, ফিরে আসুন আল্লাহর পথে, দিনের পথে। মৃত্যুর কথা স্মরণ করেন, কবরের কথা স্মরণ করেন। কবর অন্ধকার ঘর, তোমারে আমারে চিনবে না, তোমার আমার রক্ষা করবে না। ওই কবরের মধ্যে একটা জিনিসই আমাকে তোমাকে রক্ষা করবে, আল আমালুস সলে, নেক আমল, ভালো আমল। কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী আমল করে দুনিয়ার জীবন যদি শেষ করতে পারি, তাহলেই কবর আমার জন্য জান্নাত, অন্যথায় কবর আমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার শান শৌকত সব কিছু ভুলে নম্র মানুষে, ভদ্র মানুষে সতর্কতার সহিত চলার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক জান্নাতের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।